আসসালামু আলাইকুম। আজকে আছি আমরা হরিশ্চন্দ্রপুর থানার নতুন সাদুলচক গ্রামে। আজকে এসেছি আমরা এক অসহায় কাকার কাছে, যিনি অসুস্থ আছে অনেক দিন থেকে। তাকে আমরা কিছু আজকে সাহায্য করতে এসেছি। আপনারা আমার এই ভিডিওটা দেখেন আর ভিডিওটার সাথে যুক্ত থাকেন যে কাকার কি অসুখ বা কীভাবে দিন চলছে বা কীভাবে সংসার চলছে, আপনারা সবটাই দেখেন। চিনতে পারছেন আমাকে?
পাচ্ছি সাদেক ভাই, যাও আমাকে বেসা করে
জি জি। কেমন আছেন আপনি?
আছি ভালো এখন আলু বাজারে
জি। আপনার কি হয়েছে, কোনো কি অসুখ হয়েছে একটু বলেন?
আমার প্যারালাইস
ব্যালেন্স
কতদিন হলো?
6 বছর হলে পারে না।
6 বছর থেকে।
6 বছর থেকে
হ্যাঁ
জি।
অসুখ, চিকিৎসা করেন না?
করছে।
করছি, একটা বড় বাবা
জি। আর এখন কেমন আছে? এখন কি ডাক্তার কি বলছে?
এখন যেতে পাই না, যেতে
এখন উঠে যেতে পারে না। বাড়তি।
এখন তাহলে বাড়িতে?
জি হ্যাঁ, বাড়তি।
আর খাওয়া দাওয়ার
খাওয়া দাওয়ার তো কেহ কারো দয়া হয়েছে তো খাওয়াচ্ছি বা জেনি করি কি করবার, ছেলে পিলারও ওকাত নাই যে দিবে।
ছেলেপেলে কিছু দেয় না?
না, কিছু দেয় না ছেলে পিলে।
নাই তো কিন্তু ওখানে করবো
আর খাটার মরার ওরাও কুলাইতে পারে না।
তো আপনার হাঁটছেন কি করে এখন?
হাঁটতে লাঠি ধরে।
কিন্তু লাঠি।
লাঠি দিয়ে হাঁটছেন এই 6 বছর থেকেই?
জি। হ্যাঁ।
6 বছর
6 বছর থেকে কোনো জায়গায় কোনো ইনকাম নাই আপনার তাহলে?
না, কিচ্ছু নাই।
এখানে
তো
সে দাদা হচ্ছে, সে এসে বাড়ি এসে দিয়ে দিয়েছে, এই করে খাওয়াচ্ছি।
জি, আমরা কি করতে পারি আপনার জন্য?
যা পাতা করো আর কি করবো, সাহায্য চাইছি।
হ্যাঁ স্যার।
আমরা তো সাহায্য করতে এসেছি, পরবর্তী কিছু আপনি আশা করছেন আমাদের কাছে বা কোনো
হ্যাঁ হ্যাঁ, কোনো টাকা পয়সা আলাদা।
আচ্ছা পয়সা পয়সা করে দাও,
যেন আপনার চিকিৎসা হয়।
সেটা হ্যাঁ, হ্যাঁ,
ঠিক আছে,
ডাক্তারকে দেখাবো।
আপনারা সবই দেখলেন।
হুম।
কাকু 6 বছর থেকে প্যারালাইস হয়ে আছে, হাঁটতে পারছে না, 6 বছর থেকে ইনকাম নাই। তো আপনারা সবটাই শুনলেন কাকুর মুখ থেকে। আপনারা বাড়িটা দেখেন একটু কিভাবে বাড়িটা আছে। আমরা আজকে কিছু আপনার জন্য খাবার সামান নিয়ে এসেছি, আর কিছু টাকা আপনাকে দিচ্ছি, যেটা আপনি কিছু নেবেন বা খাবেন।
দাও খাবো।
আর পরবর্তী আমরা আবার আসবো আপনার কাছে, যতটুকু পারবো আমরা সাহায্য করতে যাব।
ঠিক আছে,
আর আমার ভিডিও যদি দেখে কেউ আপনাকে সাহায্য করতে আসে তো ইনশাল্লাহ আসতে পারে, আমরা ভরসা রাখছি।
আচ্ছা হ্যাঁ
বা আমরা পরবর্তী আপনার কাছে আবার আসবো, এ কথা দিচ্ছি।
হ্যাঁ।
আরেকবার গুনেন।
যা আরেকবার গণ গণ মাথায়।
1 2 3 4 5 6 7 8 9 10।
3 4 5 6 7 8 9 10। আমরা আপনাকে কিছু টাকা দিয়ে গেলাম, এই টাকা আপনাকে কিছু হবে না এটুকু জানি আমরা, কিন্তু আমরা পরবর্তী আবার চেষ্টা করবো যেন আপনার জন্য আমরা কিছু করতে পারি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা আবার আসবো ইনশাল্লাহ।
দোয়া করবো।
আপনার জন্য কিছু আমরা খাবার সাবান নিয়ে এসেছি, এই সাবানগুলো একটু আপনি নিয়ে নেন। এখানে অনেক কিছু আছে যেটা আপনাদের খাওয়ার জন্য লাগবে।
জি।
এখানে আলু পেঁয়াজ আছে, আপনারা এটা আপনাদের মতন ইউজ করে খাবেন।
আচ্ছা, ঠিক আছে।
আমার তরফ থেকে যতটুকু হলো আমি সাহায্য করলাম আমার কাকুকে। আপনারা যদি আমার ভিডিওটা দেখেন বা পছন্দ হয় বা ভালো লাগে, তো কাকুর জন্য কিছু একটু করে দিবেন, একটু সাহায্য করার হাত বাড়ান। যদি না পারেন তাহলে একটু সবাই মন থেকে ভিডিওটা শেয়ার করবেন, যেন আমরা আবার কাকুর জন্য কিছু করতে পারি। সবার জন্য সবাইকে এটুকু রিকোয়েস্ট করব কি একটু সাহায্যের হাত বাড়ান, যেন আমরা কাকুর জন্য কিছু করতে পারি। আসসালামু আলাইকুম।